যে রক্ষায় দায়িত্ব করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোন বিষয়ে আমাদের আলোচনায় যে বিষয়গুলা গুরুত্ব পেয়েছে আমরা বলেছি যে আওয়ামী লীগ কৃষিদের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে দিন আমাদেরকে বলা হয়েছিল হবে নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় প্রদান করা হয় সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর ইস্তার পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে দ্বিতীয়ত আমরা জেলায় গণপ্রধানে শহীদ হয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা আর সেই প্রক্রিয়ায় ক্লাসটা গতিতে সঞ্চয় সঞ্চয়পত্র গণপ্রধান অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনো সকল শহীদ পরিবার পায়নি মাসিক ভাতা দেওয়ার কথা ছিল সেই ভাতা দেওয়াটি এখনো শুরু হয়নি আমরা বলেছি যাদের দ্রুত সময়ের মধ্যেই প্রতিশ্রুতি সকল দাবি আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে সে বিষয়টি যাতে নিশ্চিত করা হয় আর দ্বিতীয়ত শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় এবং স্থানীয় পর্যায়ে সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবহিত ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার বরণ করেছিল রাতের ভোট হয়েছে দামি নির্বাচনের ভোট দামি প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং নির্বাচনগুলোকে সেই সময় বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে ফলে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যে এক ধরনের নোটিশ তৈরি করা হচ্ছে সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয় আমরা চতুর্থ বলেছি যে এই ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যদি নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যে দুর্ভোগ হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না যেরকম সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণহত্যার বিচার এবং সংস্কার প্রক্রিয়া জনমান এবং সংস্কারের জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা এবং কথা বলছি সুনির্দিষ্ট সরকার ঘোষণা করে এবং আমাদের যে গণপত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্যে দিয়ে আসলে জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচার কোন কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের এই পাঁচটি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে আমরা একই সাথে সমন্বিতভাবে তিনটা বিষয়ে একত্রে একটা রোড ম্যাপ চেয়েছি যেখানে জুলাই গণহত্যার বিচার সংস্কার বা জুলাই সনদ এবং আমরা যে গণপরিষদ এবং আইনসভা নির্বাচন যাচ্ছি সেদিন সমন্বিত এক আমরা সুস্পষ্টভাবে বলেছি যে যে ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তারা গণ অভ্যুত্থান প্রতিনিধি আকারে সেই ব্যক্তিটি সরকারে গিয়ে গিয়েছিলেন সরকারকে কে বৈধতা দিয়েছে ফলে তাদের সাথে কোন রাজনৈতিক দল এর বা এনসিপি র সম্পর্ক আমরা সকালে বক্তব্য আমাদের পরিষ্কার করেছি বরং গণ প্রতিনিধি আকারে তারা গিয়েছে গণ অভ্যুত্থান এর কাজ করছে আর সকল উপদেষ্টারা একত্রে সেখানে তাদেরকে হেয় করা তাদেরকে অপমান করা সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি আমাদের সাথে তাদেরকে জড়ানো জড়িয়ে ট্যাগ দিয়ে তাদেরকে বলতে করতে বলা না রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে আমরা বলেছি আমরা বলেছি যে তিনি যাতে দায়িত্ব থাকেন দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সকল পক্ষে সকল সমস্যার সমাধান করেন কোনো রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণপ্রস্থানকারী ছাত্র জনতা তাদের আহ্বান নিয়ে তিনি দায়িত্ব এসেছেন তাদের আকাঙ্ক্ষা তিনি বাস্তবায়ন কোনো রাজনৈতিক দলের জন্য তিনি কমিটির নয় এই বিষয়টা যাতে উনি বিবেচনা করেন যে সুশিক্ষিক বর্তমান যে পরিস্থিতি সেই আলোচনা করতে উনি কাজ করতে পারছেন না সে বিষয়ে উনি দায়িত্ব ছেড়ে দেবেন কিনা এই বিষয়ে আমার চিন্তা ভাবনা রয়েছে এটা তো অলরেডি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে সেই প্রেক্ষিতেই আজকের এই বৈঠক সরকার বা ডক্টর ডক্টর করেছেন কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছিলেন এবং সেই সময় আমরা যদি আন্দোলনের প্রতিনিধি ছিলাম আমরা ওনাকে আহ্বান করেছিলাম গণপ্রধান পরিবর্তিতে একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য এমন শুধু ডক্টর মহাম্মোদ ইনুখ বা এই সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম ফ্যাসিবা বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছে যে একটি নতুন বাংলাদেশ এবং সেই সংস্কারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ হওয়া সম্ভব সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইমুসুল মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয় তো সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছে আমাদের জায়গা থেকে আমরা বলেছি